আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনারা জানতে পারবেন আত্মীয় স্বজন মারা গেলে কান্নাকাটি করা যাবে কিনা, এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আমাদের সমাজে কেউ যদি মারা যায় তাহলে তার আত্মীয় স্বজন হাউ মাউ করে কান্নাকাটি করে। শুধু আমাদের দেশ নয়, সকল দেশেরই সকল মানুষই তার আত্মীয় স্বজন মারা গেলে হাউ মাউ করে কান্নাকাটি করে থাকেন। কেউ কেউ তিন চার দিন এবং কেউ কেউ তার চেয়ে বেশি দিন ধরে কান্নাকাটি করে থাকেন। অনেক সময় মৃত ব্যক্তির কথা মনে হয় তখনও কান্নাকাটি করে। এ ব্যাপারে ইসলামের ব্যাখ্যায় কি বলেছেন আপনি জানেন কি? তার নিচে হাদিসে ব্যাখ্যা করা হলো। মৃত ব্যক্তির চেহারা খুলে দেখা, চুম্বন করা, তিন দিন পর্যন্ত কান্না করা যায় কিনা। জাবের ইবন রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, উহুদ যুদ্ধে আমার পিতা শহীদ হয়ে গেলে আমি তার মুখ ও মণ্ডল থেকে কাপড় সরিয়ে কাঁদতে লাগলাম। লোকেরা আমাকে কাঁদতে নিষেধ করল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কাঁদতে নিষেধ করল না। আমার ফুফু ফাতিমা রহমতুল্লাহ আলাইহি সেও কাঁদতে লাগলেন। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কাঁদ বা নাই কাঁদ উপর সমান, যতক্ষণ মৃত ব্যক্তিকে তুলে না নেওয়া পর্যন্ত ফেরেশতারা তাকে ডানা মেলে ছায়া বিস্তার করে। আবু সালমা রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফায়াতের খবর পেয়ে আবু বকর রহমতুল্লাহ আলাইহি ঘোড়ায় চড়ে এসে মসজিদে প্রবেশ করলেন এবং সেখানে লোকদের সাথে কোনো কথা না বলে সোজা মা আয়েশা রহমতুল্লাহ আলাইহির রুমে প্রবেশ করলেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অগ্রসর হলেন। তখন তিনি একখানা ইবারাহ ইয়ামানি চাদর দ্বারা
আবৃত্তি ছিল।
আবু বকর রহমতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডলের উপর ঝুঁকে পড়লেন এবং চুমু খেতে লাগলেন। তারপর কাঁদতে লাগলেন এবং বললেন, হে আল্লাহ ও আল্লাহর নবী, আমার পিতা আপনার জন্য কুরবান হোক। আল্লাহ আপনার জন্য দুই মৃত ব্যক্তি একত্রিত করবেন না, তবে যে মৃত্যু আপনার জন্য নির্ধারিত ছিল তা আপনি কবুল করেছেন।
আবদুল্লাহ ইবন জাফর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফর পরিবারকে তিন দিন পর্যন্ত কান্নাকাটি করতে বললেন। অতঃপর তিনি জাফর রহমতুল্লাহ আলাইহির পরিবারকে বললেন, আমার ভাইয়ের জন্য আজকের পর থেকে আর কান্নাকাটি করবেন না। হাই দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।